অনেকেই প্রশ্ন করেন asthma পুরোপুরি সারবে কিনা। বর্তমানে আমাদের যে চিকিৎসা আছে তাতে asthma cure করা সম্ভব নয়, তবে এটা কন্ট্রোল করা সম্ভব। আপনি যদি নিয়ম মানেন তাহলে বছরের পর বছর আপনার তেমন কোনো বড় অ্যাটাক ছাড়াই আপনি আপনার জীবন পার করে দিতে পারবেন। এই দীর্ঘমেয়াদী কন্ট্রোলের জন্য আপনাকে কি কি করতে হবে? নিয়মিত ডাক্তারের পরামর্শ মতো ইনহেলার ব্যবহার করতে হবে। অ্যাজমার যে ট্রিগারগুলো আছে সেই ট্রিগারগুলো এড়িয়ে চলতে হবে। লাইফস্টাইলে কিছু চেঞ্জ করতে হবে, খাবার সুষম হতে হবে এবং রেগুলার এক্সারসাইজ করতে হবে। এই নিয়মগুলো মানলে দেখা যাবে আপনি asthma থাকলেও দীর্ঘদিন কোনো বড় ধরনের অ্যাটাক ছাড়াই খুব সুন্দর লাইফ লিড করতে পারছেন। Thank you.